ফ্রেন্ডস, Ranjita Rannaghor-এ তোমাদের সবাইকে নতুন একটা রেসিপিতে স্বাগত জানাই। আজকে তোমাদের বানিয়ে দেখাবো তালের পিঠে। তো এখন তো বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু তাল বাজারে বলো বা মাঠে ঘাটে তোমরা সব জায়গায় কিন্তু তাল পাওয়া যাবে। তো ফ্রেন্ডস দেখো, তালটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, আর সত্যি বলছি তালটা খুবই মিষ্টি। কালারটা দেখেও তোমরা বুঝতে পারছো তালটা খুবই মিষ্টি হবে। তো এবারে তালটাকে আমি কিন্তু তার মানে তালটার মাড় বের করব। তার জন্য তো এই তালের যে চুলগুলো আমি একটু হাত দিয়ে জাস্ট এরকম চেপে চেপে ঠিক করে দেব। তো এরকম সবগুলোই আমি ঠিক করে নিচ্ছি। আর এই তাল থেকে কিন্তু মাড়ও কিন্তু অনেক বেরোবে। তো দেখো এইভাবে করে নিতে হবে। তাল থেকে মাড়কে মাড় বের করানোর জন্য আমি এখানে নিয়েছি গ্রেটার। তো তোমরা অনেকেই অনেক রকমভাবে তাল থেকে মাড়টা বের করো, আমি কিন্তু এই গ্রেটারের দ্বারাই তালের মাড়টা বের করব। তো তালের মাড়টা বের করার জন্য গ্রেটারটা এইভাবে শুয়ে দিতে হবে, আর এইভাবে তোমাকে তালটা নিয়ে আস্তে আস্তে কিন্তু ঘষে ঘষে তালের মাড়টাকে বের করতে হবে। দেখো আমার তাল থেকে মাড়টা বের করানো হয়ে গেছে, আর তিনটে বীজ থেকে কিন্তু অনেকটাই মাড় বেরিয়েছে। তো এখানে আমি ছোট দাঁড় আর বড় দাঁড় দুটোই ইউজ করেছি। তো দেখো তালের মাড়টা এত সুন্দর বেরিয়েছে, মানে এখানে তালের যে চুল থাকে তো চুলটাও দেখো এখানে ঠিক মতন আসেনি। তো যদিও একটা দুটো চলে এসছে, সেটা কিন্তু তোমরা হাত দিয়েও বের করতে পারো। তো এইরকম গ্রেটার দিয়ে তোমরা কিন্তু তালটাকে যদি গ্রেট করো খুব সুন্দরভাবে তালের মাড়টা বেরিয়ে আসে। তো চলো পুরো তালের মাড়টাকে আমি এই গ্রেটার থেকে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস এবারে আমি পিঠেটা বানাবো। তার জন্য দেখো এখানে তো অনেকটা মানে তালের মাড়টা বেরিয়েছে, তো এতটা আমি নিচ্ছি না, এখান থেকে আমি যতটা আমার তালের মাড় লাগবে ততটুকু আমি নিয়ে নিচ্ছি। তো এখানে আর একটা আমি বেলার মধ্যে তালের মাড়টা নিয়ে নিচ্ছি। আর ওই গ্রেটার দিয়ে গ্রেট করতে মানে চুল যে থাকে তালের চুল কিন্তু আমার একদম নেই, যেটুকু ছিল আমি সেটুকু হাত দিয়ে বের করে দিয়েছি। তো এই চামচে আমি ভর্তি ভর্তি করে দু চামচ মাড় নিলাম, আর এই মাড়টা কিন্তু আমি রেখে দিচ্ছি, আরও কিছু অন্য কিছু পিঠে আমি বানিয়ে নিতে পারবো। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি। তো ঠিক সেম বাটিতে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, দিয়ে দেব সামান্য একটুখানি লবণ। তারপরে যেটা অ্যাড করব সেটা হচ্ছে গুড়। তো তোমরা এখানে গুড়ের বদলে চিনি দিয়েও করতে পারো, কিন্তু গুড় দিয়ে করলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর হয়। তো এবারে এটাই পুরোটাকে আমি মাখিয়ে মানে পুরো মিশ্রণ মানে মাখিয়ে নিচ্ছি। তো আমরা আটা যেভাবে মাখাই তো সেইভাবে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে, নয় শক্ত নয় নরম। তো দেখো আমার এটা কিন্তু মাখানো হয়ে গেছে, আর আমি একটু দেখো শক্ত করেই মাখিয়েছি, মানে নয় নরম নয় শক্ত। তো এইভাবেই কিন্তু মাখানোটা হবে। আর এতে আমার আর সামান্য একটু তালের মাড় লেগেছিলো, আমি এতে দিয়েছি। তো এবারে আমি এতে যেটা অ্যাড করব সেখানে সেটা হচ্ছে একটুখানি সাদা তেল। তো সাদা তেল দিয়ে আর একটু এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে, দিলে কি হবে হাতে আর জড়বে না।
তো এইভাবে সাদা তেলটা ওপরে দিয়ে আমি যেরকম মানে আটার লেচি কাটা হয় সেইভাবে এইভাবে দেখো গোল গোল করে নিতে হবে। তো দেখো হাতে কিছুতেই লাগছে না, তো এইভাবে গোল গোল করে তারপরে এখানে দেখো আমি একটা তেলের কভার নিয়েছি। তো তোমরা চাইলে এটা তোমরা কলা পাতা দিয়েও করতে পারো। তেলের কভারটা নিয়ে জাস্ট এইভাবে হাতে দিয়ে একটু হালকাভাবে চেপে চেপে দিতে হবে। তো দেখো কিভাবে উঠে আসছে, কি সুন্দরভাবে এইভাবে কিন্তু করে নিতে হবে রাউন্ড শেপ করে। আর এখানে আমি পিঠে ভাজার জন্য দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি গরম করার জন্য। তেলটা গরম হয়ে গেলে তারপরে কিন্তু পিঠেগুলো ছাড়বো। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, তো আমি একটা ছোট্ট পিঠে ছেড়ে দেখছি। তো দেখো হয়ে গেছে। এবারে আমি পিঠেগুলো ছাড়বো। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে করে, তো এইভাবে আমি হাত দিয়ে হালকাভাবে চেপে চেপে নিচ্ছি। আর এরকম হালকা চেপে নিলে হাত দিয়ে একাই উঠে আসবে। তো এই যে দেখো, আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো কিভাবে লুচির মতন ফুলে উঠছে। তো ফ্রেন্ডস, সামনেই তো জন্মাষ্টমী আসছে, তো জন্মাষ্টমীতে তোমরা কিন্তু এই পিঠেটা গোপাল ঠাকুরকে তোমরা দিতে পারো ভোগ হিসেবে। তো খুবই টেস্টি হয় পিঠেটা। তো এইভাবে কিন্তু আমি প্রত্যেক পিঠে কিন্তু ভেজে নেব। তো এটা উল্টে দিলাম, লাল হয়ে গেছে, উল্টে দিলাম। তো এখানে দেখো আমি চারটে মতন পিঠে বানিয়েছি। তো এগুলো একসঙ্গে আমি তেলে ছাড়বো। তো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো লুচির মতন ফুলে আসছে। তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু এইভাবে ট্রাই করতে পারো, তো খুবই ভালো লাগে এই পিঠেটা খেতে। আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার এই পিঠের রেসিপিটা, তালের পিঠের রেসিপিটা। তো দেখো হয়ে গেছে পিঠেগুলো। তো এবারে তেল থেকে আমি তুলে নিচ্ছি।
তো ফ্রেন্ডস দেখো আমার পিঠেগুলো কিন্তু সমস্ত ভাজা কমপ্লিট। আর জানো প্রত্যেকটা পিঠে কিন্তু একদম লুচির মতন ফুলেছে। আর এই পিঠেটা এতটা স্মুথ হয় আর নরম হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। মানে এটা বাচ্চাও খেতে পারবে বা বয়স্কও খেতে পারবে, এতটা স্মুথ হয়। তো তোমাদেরকে আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। তো যেহেতু এটা একটু গরম আছে তো আমি নিচ থেকে একটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো কি সুন্দরভাবে হাতেও কেটে আসছে। তো ফ্রেন্ডস তোমরা কিন্তু এভাবে একবার ট্রাই করতে পারো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আর ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।